কারণ সে ব্যক্তিটা কিসের নামাজ পড়ে নাই ভাই? ফজরের নামাজ পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার ঘুমের মধ্যে ব্যাঘাত হানে নাই। তখন ফেরেশতারা বলে, আল্লাহ, এই ব্যক্তিটা তো ফজরের নামাজ পড়ে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, সে ফজরের নামাজ পড়ে নাই, কিন্তু জোহরের মধ্যে আমার মসজিদে এসে সে সিজদা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দার একটা সিজদার জন্য জোহরের মধ্যে অপেক্ষা করে, আসরের জন্য অপেক্ষা করে, মাগরিব পর্যন্ত, ঈশা পর্যন্ত যখন অপেক্ষা করে, যখন ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের ঘরের মধ্যে এসে সিজদা না দেয়, তখন এই মুনকার নাকির এবং এই দুই ফেরেশতা যারা আছে, তখন তার আমলনামায় তার বদ যে কাজ, তার বেআমলনামায় সেই আমলনামাগুলো লিখে ফেলে দেয়। যখন একটা মানুষ যখন আল্লাহ রব্বুল আলামিন হুকুম না মেনে যখন সে কি করলো, আল্লাহ রব্বুল আলামিন নাফরমানি করলো, তখন ফেরেশতারা ওই খাতার মধ্যে লিখে রাখে। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু অবশ্যই থাকে যে না, আমার বান্দা ফজরের সময় আসে নাই মসজিদের মধ্যে, জোহরের সময় আসে, কিন্তু অবশ্যই এক সময় এসে আমাকে আমার কাছে মাথা নত করবে এবং আমাকে সিজদা দিবে। সে অপেক্ষায় কে থাকে? আমার আল্লাহ রব্বুল আলামিন থাকে। কিন্তু আমরা নাফরমানি ব্যক্তিরা, আমার বান্দারা, আমরা কি করি? আমরা আল্লাহ রব্বুল আলামিনের ঠিক মতো নিয়ামত আমরা খাইতেছি, আমরা আল্লাহ রব্বুল আলামিনের বাতাস খাইতেছি, আমরা আল্লাহ রব্বুল আলামিনের কোন কোন নিয়ামত আমরা পাইতেছি না, সমস্ত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে রাখছেন, কিন্তু আমরা আল্লাহ রব্বুল আলামিনের কি মানে হুকুম মানতেছি? কোনো হুকুম তো মানতেছি না, বরঞ্চ আমরা আল্লাহ রব্বুল আলামিন নাফরমানির মধ্যে নিমজ্জিত আছি। যখন ফেরেশতারা বলবে, আল্লাহ তুমি এদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে দাও, এবং যখন জমিন বলে, হে আল্লাহ তুমি আমাকে অনুমতি দিয়ে দাও, এই নাফরমানি ব্যক্তিরা তোমার হুকুম না মেনে জমিনের মধ্যে অযথা চলতেছে, আমার জমিনের উপর অপরাধ করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি শুধু একটা হুকুম দিয়ে দাও, আমি শুধু, তারা তো ঘুমের মধ্যে একবার এক পাশ হয়, আরেক পাশ হয়, আরেক পাশ হয়ে তারা কি করে, তারা সুন্দর মতো ঘুমায়। এই নাফরমানি ব্যক্তির ঘুম আপনি কোনো সময় কি করেন না, ভেঙে দেন না। আল্লাহ রব্বুল আলামিন তারা তো সুন্দর মতো তারা ঘুমায়, আল্লাহ আপনি শুধু একটা আমারে আদেশ দেন, তাদেরকে আমার মাটির নিচে ফেলাই আমি, তারা যেমন একবার ডান পাশে ঘুমায়, একবার বাম পাশে ঘুমায়, আমি তাদেরকে একবার নিচের থেকে একবার উপর, উপর থেকে একবার নিচে নিয়ে খালি একটা মানে জমিনের মধ্যে ঠাসা দিয়ে তাকে আমি নিঃশেষ করে দেব। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না, হে জমিন তুমি রাগ করো না, হে আসমান তুমি রাগ করো না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার চোখকে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে বানাইছি, এই বান্দার নাক আমি নিজ হাতে বানাইছি, এই জবানকে আমি নিজ হাতে বানাইছি। বান্দা যতই গুনাহ করবে করুক না কেন, একদিন যদি আমার কাছে চোখের পানি ফেলে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করিয়া দেব।
এমনি ভাবে একটা মানুষ যখন জাহান্নামের চূড়ায় যাবে, একটা মুসলমান মানুষ জাহান্নামে কখন যাবে? যখন সে গুনাহ করতে করতে তার কোনো আমল থাকবে না, সে জাহান্নামে চলে যাবে। জাহান্নামে যাওয়ার পর এক ব্যক্তি যখন জাহান্নামের একেবারে নিম্ন পর্যায়ের জাহান্নামে চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজার হাজার বার কান্নাকাটি করবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। একেবারে জাহান্নামের তলদেশে একটা মনোযোগ সহকারে শুনি, এই ব্যক্তিটা এত ঘুষ খাইছে, এত সুদ খাইছে, এত পরিমাণ জাহান্নামের মানে জাহান্নামে যাওয়ার জন্য যে গুনাহগুলো করা দরকার, এই ব্যক্তিটার মধ্যে সব কিছু আছে, তার আমলের মধ্যে কোনো পুঁজি নাই। যখন জাহান্নামের একেবারে তল দেশে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবে, আল্লাহ আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও। অনেক কান্নাকাটি করার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিবে এবং বলবে, হে বান্দা, তুমি কেন কান্নাকাটি করো? দুনিয়ার মধ্যে তুমি আমার কোনো হুকুম মানো নাই, আমি যখন তোমাকে বলেছি তুমি ভালো পথে চলো, তুমি ভালো পথ অবলম্বন না করিয়া তুমি খারাপ পথে অবলম্বন করছো, আজকে কেন তুমি কান্নাকাটি করতেছো? বলতেছে, আল্লাহ আমি তো গুনাহ করেছি, তুমি তো রহমান, তুমি তো গাফফার। আল্লাহ রাব্বুল আলামিন, আমি গুনাহ করেছি, আমি তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতেছি না, আমি এটা চাইতেছি তোমার কাছে, তুমি এই তলদেশে এতটুকু জাহান্নামের ব্যথা আমি সহ্য করতে পারতেছি না, আমাকে তুমি জাহান্নাম থেকে, জাহান্নামের যে দরজা আছে দরজার কাছে একটু রেখা দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিটার মায়ায় পড়ে গেল এবং সেই ব্যক্তিটার কথা শুনলো। কথা শোনার পরে ওই জাহান্নামের দরজার মধ্যে রেখা দিল, যেন তার তলদেশে তো অনেক আযাব, সে সহ্য করতে পারে না। যখন দরজার মধ্যে রেখা দিল, ওই ব্যক্তিটা কয়দিন পরে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ তুমি তো আমাকে জাহান্নামের দরজার মধ্যে রাখছো, আমি তো এটা সহ্য করতে পারতেছি না। আল্লাহ মাঝখানে জাহান্নামের দরজা, আল্লাহ রাব্বুল আলামিন এই পাশ আর ওই পাশ রাখলেই তো তোমার কোনো সমস্যা নাই। আল্লাহকে কি বলতেছে? হে আল্লাহ, তুমি তো জাহান্নামের তলদেশ থেকে আমাকে তো দরজার মধ্যে রাখছো, এখন যদি তুমি আমাকে এই যে মাঝখানে তো একটা দরজা, এই পাশে জাহান্নাম আর ওই পাশে তো জাহান্নামের ওই পাশে, ওই পাশে রাখলে তো তোমার কোনো সমস্যা নাই, আমাকে একটু কষ্ট করে ওই জায়গায় রাখো না। কাকে বলতেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোর এই কথাও আমি মানবো, কিন্তু আমার কাছে ওয়াদা দে, এরপরে আর তুই আমার কাছে কোনো বাহানা করবি না। বান্দা বলতেছে, আল্লাহ আমি তোমার কাছে ওয়াদা করলাম, আর তোমার কাছে আমি কোনো কিছু চাইবো না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কথা রাখলেন। এই জাহান্নামের যে চৌকাঠের কাছে ছিল, দরজার কাছে ছিল, এই দরজা থেকে নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই যেখানে আগুন নাই, একটা ঠান্ডা জায়গা, সেই জায়গায় ওই পিঠে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
কয়দিন পরে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন তো ব্যক্তিটা যাওয়ার পর বলতেছে, আল্লাহ তোমার কাছে আরেকটা আরজি। আল্লাহ বলতেছেন, কি আরজি তোর কাছে আবার, আমার কাছে আবার কিসের আরজি? তুই তো আমাকে বললি আর কোনো ওয়াদা করবি না। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আরজি, তুমি আমাকে এমন একটা জায়গায় রাখছো, না জাহান্নাম না জান্নাত, মাঝখানে রেখা দিছো, তুমি আমাকে জান্নাতের দরজার মধ্যে রাখতে পারো, জান্নাতের দরজার সামনে আমাকে একটু জন্য রাখা দাও, আমি মাঝে মাঝে জান্নাতের হাওয়া একটু খাবো, আর কিছু আমার লাগবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমার কাছে অনেকবার ওয়াদা, তুমি আমার কাছে অনেকবার ওয়াদা করেছো, অনেকবার ওয়াদা ভাঙাইছো, ভাঙছো, কিন্তু এখন তো আমি তোমাকে আর কথা মানতে পারি না। বলতেছে, আল্লাহ, আমি এই সর্বশেষ ওয়াদা করতেছি, এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে আর কোনো ওয়াদা করব না। তো ঠিক তো? বান্দা বলছে, হ্যাঁ ঠিক। যখন কয়দিন পরে যাওয়ার পরে এই বান্দাকে যখন দরজার কাছে রাখলো, এই বান্দা খালি দেখতেছে কোনো জায়গায় কোনো ফাঁক আছে কিনা, কোনো ফুকুর আছে কিনা, জান্নাতে কিভাবে ঢোকা যায়, এই চালাকি সে করতেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এ বান্দা, তোমাকে তো আমি বলেছিলাম তুমি আর কোনো ওয়াদা করবা না, আর কোনো ওয়াদা খিলাফ করবা না। আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ, তুমি তো 2 দিন আগে জান্নাতের দরজাটা একটু খুলেছিলা, আমি এমন একটা জিনিস দেখেছি আল্লাহ, আমি পাগল হয়ে গেছি, আমাকে যদি একটি বার তুমি জান্নাতের মধ্যে ঢুকাও, আমি শুধু ওই জিনিসটা দেখে আবার দ্রুত চলে আসব। আমার আল্লাহ বলতেছে, না না, তুই মানুষ তো বেশি একটা সুবিধার না, তুই জাহান্নামে ছিলি, তোকে জাহান্নামে থেকে আমি জাহান্নামের একটা এই দরজার কাছে রাখলাম, তারপরে বললি যে না আল্লাহ ওখানে রাখো, ওখানে রাখলাম, তারপরে বললি এখানে রাখো, আমি এখানে রাখলাম, এখন বলতে তুই আমাকে জান্নাতে রাখার জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই রাখলেন এবং জান্নাতে তাকে ঢুকলেন। বললে যে আল্লাহ কাছে কি ওয়াদা করছে, আল্লাহ তুমি যদি আমাকে জান্নাতের মধ্যে ঢুকে দাও, আমি একটু দেখেই চলে আসব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দেখুন কতগুলা ওয়াদা সে ভাঙ্গার পরও আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার, আল্লাহ তো রব্বুল আলামিন জানেই এই ব্যক্তিটাই হলো সর্বশেষ জান্নাতি, আল্লাহ নিজেও জানে ও আমার সাথে খেলতামাশা করতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এই ব্যক্তিটা যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, মাবুদ, তুমি শুধু একটিবার আমাকে দরজা খুলে দাও, আমি দরজার মধ্যে জান্নাতে যাব, ওই জিনিসটা দেখে আবার চলে আসব। যখন এই ব্যক্তিকে, এই মূর্খ ব্যক্তিটা যখন জান্নাতের মধ্যে খালি দরজা ঢুকাইছে, এই মূর্খ ব্যক্তিটা এমন ভাবে একটা দৌড় দিছে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলতেছে, বান্দা কই যাস, দাঁড়া দাঁড়া। ওই বান্দা তো কোনো আর আল্লাহর কথা শোনে না, আল্লাহ তুমি আমাকে ডাইকো না, এত সুন্দর জান্নাত মানুষ পরিকল্পনা করতে পারে না, আল্লাহ আমি তো ঢুকছি ঢুকছি, আর আমি জান্নাত থেকে বের হইব না। আমার আল্লাহ বলেন, না না, তা তো হবে না, তুমি আমার কাছে কতবার ওয়াদা করছো এবং কতবার ভঙ্গ করছো, কিন্তু এখন তো তুমি আমাকে বলেছো তুমি খালি জিনিসটা দেখে চলে আসবা, এখন তুমি এই অযথা মানুষের মতো।
ঢুকছো, আর তো কোনো বাড়ানোর কোনো নাম নাই। আল্লাহকে দেখেন কোন যুক্তি দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কই ব্যক্তি বলতেছে, আল্লাহ আমি তো অনেকবার ওয়াদা ভঙ্গ করছি, এবার তো তুমি আমার সাথে ওয়াদা ভঙ্গ করতেছো। আল্লাহরে কি কইতেছে? এতবার হ্যাঁ আল্লাহর সাথে বাটপারি কইরা এখন আল্লাহরে বলতেছে, আল্লাহ তুমি আমার সাথে বাটপারি করতেছো, মানে তুমি আমার সাথে ওয়াদা ভঙ্গ করতেছো। আমি তোমার সাথে আর কোন সময় ওয়াদা দিলাম? আমি তো তোমার কোনো সময় ওয়াদা দেইনি। তখন এই বান্দা আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি যখন দুনিয়ায় ছিলাম, যখন হুজুররা বয়ান করতো আমি গুনাহ করছি, ঠিক আছে, মসজিদে তো একবার হলো গেছি, যখন হুজুররা বয়ান করতো তখন হুজুররা বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যদি একবার কাউকে জান্নাতে ঢোকায় তাকে আর কোনোদিন জান্নাত থেকে বের ও আল্লাহ, আমি তো দুনিয়াতে তোমার কথা শুনেছি, তুমি আমাকে জান্নাতে ঢুকাইয়া কেন আবার বার করবা? তুমি যদি আমাকে বার করো তাহলে তুমি বলো তুমি ওয়াদা ভঙ্গ করলে কিনা। আল্লাহর পেছনে মধ্যে ফেলাই। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যা যা, তুই আমার সাথে অনেক ওয়াদা করলি, অনেক ওয়াদা ভঙ্গ করলি, ও আব্দুল্লাহ তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
এই ব্যক্তি হলো সর্বনিম্ন জান্নাতি, সে জান্নাতুল তাও ফেরদৌস পাইবে। সর্বনিম্ন যে জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবে। দেখ, মানে হালাল জিনিসটা ইসলামের মধ্যে আছে না নাই? অবশ্যই ইসলামের মধ্যে আছে, কিন্তু আমরা হালাল বিনোদন করি না। বিয়ে শাদী হালাল না হারাম? অবশ্যই হালাল, হালাল না? কিন্তু আমরা এই হালাল জিনিসটাকে হারাম বানাই ফেলি। বিয়ে শাদীর মধ্যে আমরা ঢোল বাজাই তো।